আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম পলাশপুর resort, new Dhaka city in. এই বছরের প্রথম পিকনিকের জন্য এইখানেই বাছাই করা হয়েছে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে চলে আসলাম। চারপাশ কি সুন্দর গাছপালা। এখন ভিতরে ঢুকে দেখব কি কি আছে। মেন দরজা। প্রথমে কতগুলো কবুতরের ঘর। কোথায় গেস্ট? এই দোলনা, ওই সামনে আছে নদী, কবুতর। এরা না না ময়না পাখি, ময়না পাখি একটা। হ্যালো, হ্যালো, পাখি কথা বলে। হ্যালো,
হ্যালো,
কি খবর, ভালো আছো? আমাকে welcome জানাইলো পাখি, তো welcome জানায়।
হ্যালো,
হ্যালো,
ভালো আছো তুমি?
সকালে কি খাবার খাইছো? ডিম। আবার গাড়ির শব্দ শব্দ। আল্লাহ, মজার তো। খাওয়া চা কফি, হুম, চা কফি খাবার।
হ্যালো, ওই আমরা নদীর পাড়ে চলে গেছি, এখন চরে নামছি।
অন্ধকার, অনেক সুন্দর ডেকোরেশন, ভালোই তো।
আমরা কক্সবাজারের চরে নামতে আছি।
ছোট ছোট লাইট। এখানে আছে নদী, নদীর পানি শুকিয়ে গেছে শীতকালের জন্য। এই হচ্ছে নিউ ঢাকা সিটি, কাছেই আরেক। মা খারাপ, সুন্দর, খারাপ না। বাহ, এই যে একটা ডেকোরেশন, কক্সবাজারেরই সৌন্দর্য উপভোগ করার জন্য। শুয়ে শুয়ে সামনে সমুদ্র সৈকত। আমার ছোট পুচকু সোনা, তুমি কোথায় এসেছো? পিকনিকে? তোমার মামা কোথায়? মামা আসে নাই? অন্ধকার। ছোট্ট পাখি।
দেখি দেখি বাবা, দেখি বাবা, চুলটা ঠিক করে লাগবে বাবা রে।